আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তা আলু আনছি এনো 10 কেজি। তা আইমনা আছে এনো, আইমনা খেলতাছে। তা আইমনটা বেশি একটা দেখাই না। তো কতদিন আগে আইমনডে দেখানির পরে কপিরাইট আইছে, তো এটা লই আমার তিনবার কপিরাইট আইছে। তো এই জন্য আয়াতের বেশি দেখাই না আইমনডে। আলুটি খাটের নিচে রাইখে দিমু। সুরাইয়া আবার পুলি পিঠা বানাইতেছে আটা দিয়া আর হচ্ছে নারকেল তিল দিয়া।
ছোট ছোট করে মানে। ছুরি কই?
ছুরি আনছি। সিম্পল এটা দাই কাটবো।
একটু গুঁড়িটা বেশি দিলে এরকম ডিজাইন করা যেত হলে না।
সিম্পল সাদা সিধাই ভালো।
ছাড়া দিব, আটার গায়ে না।
ছাড়তো না, এত ছাড়তো না। এই লাগে একটু নরম করলে গিয়ে কাইটে গিয়ে সুন্দর।
ওইসে খাইলে পেটে যাইবো, খাইতে মন চাইছে একটা খাইলে হইছে।
ডাবাই ডাবাই দিলে ঠিক।
আয়না আবার পরে পুর বাইরে হয়ে যায়নি আবার।
না।
চুলাটা কমাই দে।
উডা।
করে না কিবা।
বৃষ্টি হয় না, হয় না আজকে। ঘুম কামড় আছে বৃষ্টি।
কি আনছো?
মাছ।
হ্যাঁ রে, নানা ভাই মাছ আনছে। মাছ খাইতা না? পিক যে আছে রাখার গোসল খানায় দো।
নানা কো? হ্যাঁ, দাদা, দাদা, দাদা কো? দাদা কি কইছে? যাইতা কা কইছে? হ্যাঁ?
ইউ আর শর্মা।
দেরি আছে, দেরি আছে।
দেখতে কথা। নানা, নানা ভাই গোসল।
এই কেমন করো?
এমনি দেখায়।
জানোস না, পরে কর।
চিংড়ি মাছ আনছে। অল্প রক্ত তো মাছ। এই মাছটা সুন্দর রান্ডুল্লা পরে কাটতে আর এই চিংড়ি দিয়ে কাটতে লাগবে।
গরুর মাংস রান্না করতেছি আলু দিয়া, বৃষ্টির দিন খিচুড়ি রান্না করতেছি, খিচুড়ি, পাতলা খিচুড়ি রান্না করতেছি। তেমনি দেখা গেছে সাদা সাদা, কিন্তু ক্যামেরা ছাড়া অনেক তকতকা হয়েছে খিচুড়ি। আর এই যেন মুরগির পাও, কলজা, গিলা, চামড়া, মাথা, এটি রান্না করবো। আর এই যে আদা রসুন নামাই রাখছি একটু।
আমার দেখাও।
তুমি খিচুড়ি খাবা না?
কালারটা সুন্দর হয়েছে।
খিচুড়ি।
মিডিয়াম রাখছো না?
হুম।
বাড়বো।
হ্যাঁ। এটা মুরগির গলা।
মুরগির গলা।
হ্যাঁ।
আমাকে দিবা?
হ্যাঁ, দিব।
কি?
এটা ডাটা।
এটা?
এটা পাট শাক।
এটা?
এটাই তো।
মেরা শুধু এটা মেয়েটা।
হবে।
হয়েছে। কড়াই এটা হেন নিলে গইব নাকি?
আমার তেল কই?
আছে।
আজকে হালকা একটু বৃষ্টি পড়ছে, হালকা বৃষ্টি কই, ভালোই বৃষ্টি পড়ছে।
অনেক বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পানি জমে গেছে করে। আইমনটা নিচে বয় রাইখা পরে যাবো খাটাতে।
গরম।
লই যায় হেন যায় ফ্যান ছাড়ে দিলে যায় নিচে রাইখা দিয়ে নিয়া সুরায়া।
হ্যাঁ, নিচে নিয়ে যাচ্ছে এটা।
আয়াত নিয়ে যাও।
যাও, নিচে নিয়ে যাও।
লই যাও।
যাও, তুমি লয়ে যাও, লয়ে যাও। যাও, যাও, যাও। আয়, আমার লগে আয়, আয়।
যাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
নিচে বাবু নাই খাটে।
নিচে নিচে।
পানি গ্লাস।
আমি গ্লাস নিয়ে আইতাছি।
গরম লাগাই দেবো।
আইমনটা কিছু ভিন্দাইস না? ফ্যান শ্যান একটা একটা ফ্যান ফরা দাও দাও দাও। খাও আর যাও, এটা রাখে দাও না, এ বোতলটা ভরবো না, রাখে দাও।
আয়, পা দিব।
দাও আইতারা জল দিও না।
কি আছে? চামড়া দিব? এইটার মধ্যে গিলা কপি করে।
আছে, গিলা আছে।
এটা দেই কপিটা দেই।
আইমান তুমি খিচুড়ি খাবা না? নানা ভাই, এই যে নানা ভাই, খিচুড়ি খাবা না? হুম।
আর এত বিশ্বাস পারবো না রে ভাই।
ওই যে দেহে দিলাম, খিদা লাগছে।
জামা।
হ্যাঁ, তুমি খাও।
আরে থাক।
খাইতে থাকো।
উঠে না।
হুম।
চুলা আগুন কো?
আছে, গ্যাস কমাই।
নাই।
আমি পাই হয়ে গেল। আইতে ধরে। আইমা।
হাই মা, আসি দেখা।
বাস্তবে এক কালার, ক্যামেরাতে এক কালার।
এরা ইয়া তেল দেয় অতিরিক্ত, তেলের লেগে কালারটা সুন্দর হয়। আমরা কি এত তেল দিই?
ক্যামেরার মধ্যে অত ভালো দেখা যাচ্ছে না কালার, বাস্তবে কালার সুন্দর দেখা যাচ্ছে।